সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করছি পারফেক্ট স্বাদে ঝরঝরে সাদা পোলাও। আর এই পোলাওটা খেতেও খুবই মজার হবে এবং খুবই ঝরঝরে হবে এবং চালটাও পুরোপুরিভাবে সেদ্ধ হবে। সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আমি এক কেজি ঝরঝরে পোলাও রান্না করে দেখাবো, যেটা নতুনদের কাজে আসবে। আমি এখানে এক কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। আর চালটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছয়বারের মতো পানি পরিবর্তন করে করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চালটা ধোয়ার পরে ভিজিয়ে রাখিনি, কারণ পাঁচ থেকে ছয়বার চালটা ধুয়ে নিতে নিতে ওই সময়টাতেই কিন্তু পানিতে বেশ কিছুক্ষণ ভেজানো থাকে। তো চালটা আমি প্রথমেই ভালো করে ধুয়ে তারপরে একটি জালিতে ঝরিয়ে রেখেছিলাম। আর চালটা এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা শুকিয়ে কিন্তু ঝরঝরে হয়ে আছে, কোনো প্রকার পানি দেখা যাচ্ছে না। তো আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এভাবেই ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি পোলাও রান্নাতে চলে যাব। চুলায় একটি বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একশো আশি এম এল সয়াবিন তেল। আমি পরে কিছুটা ঘি ব্যবহার করব, সেজন্য একশো আশি এম এল তেল ব্যবহার করছি। মোট কথা তেল ঘি মিলিয়ে আপনারা দুশো এম এল তেল ব্যবহার করবেন এক কেজি চালের জন্য, তাহলে চালটা খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে, তেলটাও বেশি হয়ে যাবে না। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পোলাওতে পেঁয়াজটা বেশি একটা কিন্তু দরকার পড়ে না। এখানে আমি কয়েক টুকরা দারচিনি, চার পাঁচটির মতো এলাচি, দু তিনটা লং দিয়ে দিয়েছি। আজকের এই পোলাও রান্নাতে কিন্তু তেজপাতা ব্যবহার করব না, কারণ বাবুর্চিরাও কিন্তু পোলাওতে তেজপাতা ব্যবহার করে না। এখন নেড়ে চেড়ে হালকা কিছুটা কালার করে নিব। পেঁয়াজ বেশি ভাজা যাবে না, তা না হলে পোলাও কিন্তু লালচে হয়ে যাবে, যেটা দেখতে সুন্দর লাগবে না। এরকম হালকা একটু ভেজে নিয়েছি যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে দু তিন মিনিটের মতো তেলে ভুনে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি পানি। আজকে খুব সহজভাবে পোলাওটি রান্না করে দেখাবো, কোনো প্রকার না ভেজে। আর চাল না ভেজেও খুবই সুন্দরভাবে ঝরঝরে পোলাও রান্না করা যায়, যেটা আজকে ভিডিওতে দেখতে পারবেন। এখানে আমি চার কাপ চালের জন্য পানি দিয়েছি সাত কাপ, মানে যে পট দিয়ে চাল মেপে নেবেন সে পট দিয়ে পানি দিতে হবে। আপনি ডবল পানি না দিয়ে এক কাপ পরিমাণে পানি কমিয়ে দেবেন, তাহলে পোলাওটা সুন্দর হবে, পোলাওটা নরম হয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এখানে আপনারা পানি কমিয়ে দিয়ে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন, পরিমাণটা এক থাকলেই হবে। এখানে আমি চার চা চামচ লবণ দিয়ে দিলাম এবং এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম কাঁচামরিচ।
চার চা চামচ লবণ যদি মেপে নেন, মেজারমেন্ট যে চামচগুলো আছে সেটা দিয়ে, তাহলে লবণের পরিমাণটা কিন্তু পারফেক্ট হবে। তারপরও লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। তবে এদিকে খেয়াল রাখতে হবে পানিটা যেন নুনতা হয়, তাহলে পোলাওটা পারফেক্ট হবে। আমি গরম পানি দিয়েছিলাম, পানিটা কিন্তু ফুটে উঠেছিল, তারপরে পোলাও চাল ঢেলে দিতে হবে। চালটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। চুলার জালটা এখন হাইতে থাকবে। অপেক্ষা করছি পুরোপুরিভাবে বলক আসার আগ পর্যন্ত। তো চাল দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম, বলক এসে গিয়েছে। এখনও চুলার জালটা কিন্তু হাইতেই আছে। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধটা দিলে খেতে কিন্তু খুবই মজা লাগে, তবে অতিরিক্ত বেশি কিন্তু দেওয়া যাবে না। তো লিকুইড দুধের বদলে আপনারা যদি গুঁড়ো দুধটা দেন তাহলে টেস্টটা অনেক ভালো আসে। এখানে আমি এক মুঠ পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে প্রায় পাঁচ থেকে ছয়টির মতো আলু বখরা। এই আলু বখরা, কিশমিশ এই জিনিসগুলো অবশ্যই বেশি না হোক অল্প করেও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পোলাও স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আমি কিন্তু পোলাওতে কাঁচামরিচ পাঁচ ছটির মতো ভেঙে দিয়েছিলাম, বাকিগুলো আস্তই দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢেকে দিতে হবে, আর ঢাকনা কোনো ছিদ্র থাকলে সেটাকেও বন্ধ করতে হবে। চুলার জালটা এখন মিডিয়ামে থেকে একটু বাড়িয়ে রেখে অপেক্ষা করতে হবে চালের গায়ে পানিটা মাখা মাখা হয়ে আসার আগ পর্যন্ত। ফিরে এলাম প্রায় সাত থেকে আট মিনিট পরে। ঢাকনাটাকে উঠিয়ে নিলাম আর চুলার জালটাকেও একবারে লোতে করে দিলাম, তা না হলে দেখা যাবে বাকি উপকরণ মেশাতে মেশাতে তলানিতে লেগে যাবে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু চালগুলো মাখা মাখা রয়েছে, পানি পুরোপুরিভাবে শুকায় নেই। আর এ পর্যায়ে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে পোলাওর টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আর ঘিটা তেলে না দিয়ে শেষে ব্যবহার করলে বেশি ভালো হয়। এখানে আমি আধা চা চামচ করে কেওড়া জল এবং গোলাপ জল ব্যবহার করেছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। তারপরে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো মাওয়া। এই মাওয়াটা অবশ্যই দিবেন, এতে করে পুরোপুরিভাবে বিয়েবাড়ির স্বাদ পেয়ে যাবেন। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে দিচ্ছি, মানে উপরে পোলাওটা নিচে যাবে এবং নিচেরটা উপরে উঠে আসবে। এভাবে করে দিতে হবে আর উপরটা সমান করে দিতে হবে, তাহলে কিন্তু পোলাও যে দমটা দিব সেটা ভালো হবে। আপনারা চাইলে পোলাওর কালারটা সাদাই রাখতে পারেন বা চাইলে আমার মতো এরকম সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিতে পারেন, এতে করে পোলাওটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তবে কালারটা আপনারা স্কিপ করতে পারেন, আর যদি দেন তাহলে এই সময় এসে পোলাওটা যখন শুকনো থাকবে তখনই দিতে হবে। এখন ঢেকে দমে রেখে দিতে হবে প্রায় আট থেকে দশ মিনিটের মতো। আর চুলার জালটা থাকবে একেবারেই লোতে। আপনারা যদি হাঁড়ি পাতলা ব্যবহার করেন সেক্ষেত্রে হাঁড়ির নিচে অবশ্যই একটি পুরনো তাওয়া বা স্টিলের প্লেট ব্যবহার করতে হবে, তা না হলে লেগে যাবে। আর যদি মোটা ফ্রাই প্যান হয় তাহলে দরকার নেই। আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আমার পোলাওটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর একটি ফ্লেভার আসছে। আমি আশা করছি আপনারা যদি এভাবে তৈরি করেন পরিমাণটা ঠিক রেখে, তাহলে আপনাদের পোলাওটা এরকম পারফেক্ট হবে এবং খেতেও কিন্তু খুবই মজা পাবেন।
আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর পোলাওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর এটা আরও সময় যাবে, চালটা কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। আপনারা চাইলে এ পর্যায়ে উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, তারপরে পরিবেশন করতে পারেন। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার পোলাওটা কেমন হয়েছে। পোলাওটা আলহামদুলিল্লাহ খেতে খুবই মজার হয়েছিল। আমি আশা করছি আপনারাও নিরাশ হবেন না যদি এভাবে রান্না করেন। আমি আশা করছি আজকের এই রেসিপিটি ফলো করে নতুনরা খুব সহজেই রান্না করতে পারবেন। পোলাও রান্না করতে আর বিপদে পড়তে হবে না। আর রান্না করলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।